৫৪ বছরের ট্রেডিশনাল নির্বাচনের অভিজ্ঞতা কি? নির্বাচন সুষ্ঠু হয় না, কিন্তু পিআর হলে এটা সুষ্ঠু হবে, কারণ কেউ কেন্দ্র দখল করবে না, টাকা দিয়ে কিনবে না, তার নিজস্ব কোনো লাভ নাই। সেই কারণে আমরা আশা করি সরকার পিআর সিস্টেম গ্রহণ করে আগামী নির্বাচন করবে। এটি হচ্ছে আওয়ামী লীগের সেই ফেসিবাদের এই দোসর। সুতরাং আমি মনে করি না যে জনগণ জাতীয় পার্টিকে গ্রহণ করবে এবং জাতীয় পার্টির মাধ্যমে আবার আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। এগুলো হচ্ছে অতি বুদ্ধিভিত্তিক এক ধরনের পর্যালোচনা, বাস্তবতার সাথে এটা কোনো মিল নাই। দুই নম্বর হচ্ছে আমরা বিএনপির বাইরে যতগুলো দল আছে সকলে মিলেই একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আমরা নির্বাচন করার জন্য চেষ্টা করছি। সেখানে জাতীয় পার্টিতে ইনক্লুড হওয়ার কোনো প্রশ্নই আসে না, আমি আগেই বলে দিয়েছি। এটার বাইরে যত আছে, এনসিপি আছে, ইসলামী দল আছে, আমাদের অন্যান্য ন্যাশনালিস্ট দল আছে, সকলকে নিয়েই আমরা একটা নির্বাচনী সমঝোতা ভিত্তিতে অংশগ্রহণ করার জন্য আমরা চেষ্টা করতেছি।